আমি তো আপনাদের সাথে ফেসবুক এবং ইউটিউব বিষয় নিয়ে টিপস ভিডিও শেয়ার করি, কিন্তু কখনো কি আপনাদের সাথে এইটা শেয়ার করা হয়েছে যে ফেসবুক থেকে আসলে ইনকাম করা যায় কিনা? এটা কিন্তু কখনো আমি শেয়ার করি নাই। সো চলুন আজকে ভিডিওতে আপনাদেরকে বলবো যে আসলে ইনকাম করা যায় কিনা। জানি আপনাদের অনেকের মাঝে অনেক কনফিউশন আছে যে আসলে ফেসবুক থেকে ইনকাম করা যায় না, এরকম অনেক হয়তো আপনাদের মাঝে কনফিউশন আছে। যদি কিছু কনফিউশন থাকে আজকের ভিডিওটা আপনি দেখবেন, দেখলে বুঝতে পারবেন যে আসলে ইনকাম করা যায় নাকি যায় না। ওকে, সো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকের টপিকটা কী নিয়ে তা তো আপনারা বুঝতেই পারতেছেন। আর হ্যাঁ, আপনারা যারা হচ্ছে আমার চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনারা যারা হচ্ছে ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল নিয়ে কোর্স করতে চান, মানে হচ্ছে কাজ করতে চান বাট সঠিক গাইডলাইন না পাওয়ার কারণে আপনারা কাজ করতে পারতেছেন না, চাইলে কিন্তু আমার কোর্সে জয়েন হতে পারেন। এখানে এ টু জেড সব কিছু বুঝাই দেওয়া হয়, চাইলে জয়েন হয়ে যেতে পারেন। এখন চলুন আমরা মূল কথায় যাই। সেটা হচ্ছে যে আমরা যারা হচ্ছে নতুন ফেসবুক পেজ খুলতে চাচ্ছি বা হচ্ছে ধরেন যে কাজ করছিলাম কিন্তু হচ্ছে কোনো বেনিফিট পাই নাই, বা হচ্ছে ধরেন যে হতাশ হয়ে গেছেন আপনি, ঠিক আছে? তো তারপর আপনাকে কিছু মানুষ বললো যে আসলে এখান থেকে কোনো ইনকাম আসে না, ফেসবুক থেকে তুমি পাও এগুলা করো না, ঠিক আছে, এটা হচ্ছে তোমার শুধু শুধু সময় নষ্ট হবে। হ্যাঁ, এরকম আমাদের অনেকে বলে, শুধু যে আপনাকে তা না, আমাকে বলে, আপনাকে বলে, বাট আমাদের মনোবলটা ভেঙে দেওয়ার জন্য বলে, ঠিক আছে? সো এইটা কি আসলেই সত্যি? শুনুন, দেখেন, আপনি যখন একটা কাজ করবেন তখন আপনাকে কথা শোনানোর জন্য লোকের অভাব হবে না, কিন্তু যখন আপনি একটা জায়গায় দাঁড়াবেন তখন হচ্ছে আপনার মানে কি বলে মানুষ ওইখান থেকে আপনাকে টেনে নামানোর চেষ্টা করবে, বা হচ্ছে আপনি যে আস্তে আস্তে উপরের দিকে উঠতেছেন বা ভালো কিছু করতেছেন এটা আসলে মানুষ আর কি ভালো চোখে দেখবে না। তারা অবশ্যই চাইবে যাতে আপনারা এগুলা না করেন। তাহলে তাদের কি হয়, তারা হচ্ছে যে আপনাদেরকে দেখতে পারে যে না, আপনি তো উপরের দিকে উঠতে পারলেন না, সেটা তাদের জন্য ভালো লাগে। কেউ উপরে উঠুক, কেউ কোনো দিন চাইবে না, আপনার হয়তো বা কিছু আত্মীয় স্বজনও চাইবে না, ঠিক আছে? সো এই কারণে তারা আমাদেরকে অনেক অনেক কথা বলে আমাদের মনোবলটা ভাঙার চেষ্টা করে, ঠিক আছে? তো এসব কথায় কান দিলে চলবে না ভাই, এসব কথায় কান দিলে আপনি অলওয়েজ ব্যর্থ হয়ে যাবেন। ফার্স্টেই আপনাকে এইসব থেকে বেরিয়ে আসতে হবে। দেন আপনারা যেটা জিজ্ঞেস করছেন যে ফেসবুক থেকে আসলে ইনকাম করা যায় কিনা, অবশ্যই অবশ্যই ফেসবুক থেকে ইনকাম করা যায়। আমি একা বলতেছি না। আচ্ছা, আমি কয়টা মিথ্যা কথা বলবো বলেন? যদি ইনকাম করা না যায় তাহলে আমি কয়টা মিথ্যা কথা বলবো, কয়জনকে নিয়ে মিথ্যা কথা বলবো? আপনি নিজের চোখে দেখেন যে অনেক মানুষ ফেসবুকের টাকায় তারা বাড়ি করতেছে, গাড়ি করতেছে, তাদের লাইফ সেটেল করতেছে, সেলুন দিচ্ছে, সেলুন দিচ্ছে না, সেলুন, একটা সেলুনের পিছনে সুন্দর করে একটা সেলুন দেওয়ার জন্য যে কত কত খরচ, একমাত্র যে করে সেই জানে।
আপনার সেলুনটার ডেকোরেশন করা, আপনার সেলুনের জিনিসপত্র কেনা, বিশ তিরিশ লাখেও সে পারবে না, লাখ লাখ টাকা তার খরচ হয়ে যাচ্ছে। এই টাকাগুলো সে কোথায় পাচ্ছে? এই ফেসবুকের টাকাতেই দেখবেন যে সারাদিন কন্টেন্ট বানায়, সারাদিন কন্টেন্ট বানায়, রিলস বানায়, লং ভিডিও বানায়, এগুলো থেকেই তো সে ইনকামটা করে। সে কিন্তু বাইরে কোনো কাজ করতেছে না, ঠিক আছে? বাইরে কোনো কাজ করতেছে না, সে এগুলাই করে, এগুলা করে, প্রমোশনাল কাজ করে। সো এগুলা থেকে সে কাজ টাজ করে দেন হচ্ছে একটা কিছু করে। হ্যাঁ, তখন তার টাকা, তখন সে একটা কাজে লাগায়, সেলুন দিক বা যাই করুক না কেন সেটা তার ব্যাপার, সে একটা কাজে লাগাইতে পারে। সো এই এই আপনি বলেন কয়জনকে নিয়ে আমি মিথ্যে কথা বলবো? নগদই তো অনেক মানুষ সেলুন দিল, বেরি ইমরান, দেন হচ্ছে এলে আর কি বলে আর এক্স আবির, তারপর হচ্ছে জান্নাত, আরও তো অনেক মানুষ আছে, বাট সবার কথা তো আমার মনেও নাই, যে কয়জন দেখছি আর কি। তো এরা কিন্তু দিছে, সেলুন দিছে না। তাছাড়া অনেকে আছে যারা গাড়ি কিনতেছে, অনেকে আছে যারা বিদেশ ঘুরতেছে। এগুলো ফেসবুকেরই টাকা, ঠিক আছে? আপনার শুধুমাত্র নিজের কাজটা করে যেতে হবে, টাকা আপনার কাছে আয়সা পড়বে, কোনো ব্যাপার না, ঠিক আছে? সো কাজটা ঠিক মতো করেন, দেখবেন যে সব কিছু ঠিক। সো আপনাদের উচিত ঠিকভাবে কাজ করা, আর কিছুই না। দেখেন আপনাকে অনেক অনেক কথা বলবে, এগুলো শুনতে হয় না কখনো, নিজের কাজটাই করতে হবে। অনেক আপনাকে অনেক কথা বলবে, এটাই স্বাভাবিক। সো যারা যারা জানতে চাইছিলেন যে আসলে ফেসবুক থেকে ইনকাম করা যায় কিনা, আশা করি আপনার প্রমাণ পাইছেন। কিন্তু তারপরেও যদি আপনাদের কনফিউশন থাকে, আমি বলবো যে আপনি একশো পার্সেন্ট ইনকাম করতে পারবেন যদি আপনি সমস্ত গাইডলাইন মেনে কাজ করেন। যদি সমস্ত কিছু আপনি মানতে পারেন, একশোতে একশো আপনি আপনি অবশ্যই অবশ্যই সাকসেস হবেন। জাস্ট একটুখানি ধৈর্য নিয়ে কাজটা করে যান, দেখবেন যে হুম অবশ্যই আপনি সাকসেস। এটাই আমাদের করতে হবে, ওকে? সো যাই হোক, এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।